দূরে কাছে কেবলই নগর ঘর ভাঙে গ্রাম পতনের শব্দ হয় মানুষেরা ঢের যোগ কাটিয়ে দিয়েছে পৃথিবীতে দেয়ালে তাদের ছায়া তবু ক্ষতি মৃত্যু ভয় বিহবলতা বলে মনে হয় এসব শূন্যতা ছাড়া কোনো দিকে আজ কিছু নেই সময়ের তীরে তবু ব্যর্থ মানুষের গ্লানি ভুল চিন্তা সংকল্পের অবিরল মরুভূমি ঘিরে বিচিত্র বৃক্ষের শব্দে স্নিগ্ধ এক দেশ পৃথিবী এই প্রেম gan ar ridair, hey nirdesh